বলুন।
অরিজিনালি কান্না পেয়ে যায়। এত মানুষের মানে মুসলিমদের কি বলবো, একটা আবেগের জিনিস ছিল, সেটা ধ্বংস হয়ে গেছে। সেটা তো বলতে গেলে আমাদের এটি এখন ভাবলে তবে এটি যে হুমায়ুন কবির সাহেব করছে, এটি খুব আর বাহাদুরি আল্লাহ করা আছে। আমাদের মুসলিমের একটা খুব আনন্দের জায়গা, আনন্দের জিনিস, মানে আর জীবনে এই জিনিস আমরা দেখতে পাবো কি পাবো না সেটা বলতে পারছি না, সেটা পরের ব্যাপার। তবে যদি আমরা বেঁচে থাকি, যেদিনই মানে প্রথম জুম্মা শুরু হবে হয়তো আশা করছি, সেই জুমাতে ইনশাল্লাহ নামাজ পড়তে আমরা আসবো। যেরকম আসছি এরকমই অনেক মানুষ আমরা আসবো, এসে নামাজ পড়বো। এখানে আমরা অনেক খুশি আছি, মানে খুশি, এত খুশি মানে বোঝানো যাবে না মানুষকে।
প্রায় 20-25 বছর আগে এই বাবরি মসজিদকে ধ্বংস করে দেওয়া হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ
সারা ভারতবর্ষে 35 থেকে 40 কোটি মানুষ বসবাস করে।
হ্যাঁ হ্যাঁ
সেই জায়গায় আল্লাহর রহমতে বা উপর আল্লাহর রহমতে হুমায়ুন কবির এই মুর্শিদাবাদে বাবরি মসজিদ নির্মাণ করছেন।
হ্যাঁ, আল্লাহ ওর হাত দিয়ে করাছে। একটা মানুষের ইস্যু যে আল্লাহ যেখান থেকে হোক করাবে, আল্লাহ তো নিজে এই করবে না, যে কোনো মানুষের এদিকে করাবে। তো আল্লাহ হয়তো সরাসরি হুমায়ুনের হাত দিয়ে এই জিনিসটা তৈরি করার সিস্টেম দিয়ে দিয়েছে, আল্লাহ তাকে ক্ষমতা দিয়েছে, মানুষের সহযোগিতা করছে। তার মধ্যে কতজন হয়তো বিরোধীও করছে যে এটা কেন হলো, হসপিটাল হলো না কেন, হলো না কেন। আমাদের মুসলিম সমাজের হসপিটালের আমাদের দরকার আছে, সেটা কে করবে? সেটা সরকার করবে, সেটা সরকারের দায়িত্ব, এটা তো হুমায়ুনের দায়িত্ব না। যে সরকার ভাববে শিক্ষা প্রতিষ্ঠান, হসপিটাল, স্বাস্থ্য কেন্দ্র, এগুলো সরকারের দায়িত্ব। এই যে কাজটা করছে, বড় নেতারা তো অনেক আছে, অনেক কিছু বলে এই করব সেই করব, কেউ এখন পর্যন্ত কেউ কিছু করতে পারেনি।
কিন্তু হুমায়ুন সাহেব করছেন।
কিন্তু আমাদের হুমায়ুন সাহেব শুরু করেছে, ইনশাল্লাহ হবে, আল্লাহ করাচ্ছে তার হাত দিয়ে। এটা আমরা খুব আনন্দিত, খুব আবেগের জিনিস আমাদের। এটি ভাবছি আমরা যে আমরা বহুত খুশি, এত খুশি মানে বলা যাবে না, এত খুশি আমরা।
বহু মানুষ বলছেন যে হুমায়ুন বাবরি মসজিদ করছেন, ও কি ঠিক মতো নামাজ পড়ে?
না, ওটা আমাদেরকে ভুল ভাবাচ্ছে।
না না, আপনারা যারা নামাজি আছেন, অনেক মানুষ প্রশ্ন করছেন যে হুমায়ুন কবির নামাজ ঠিক মতো পড়ে না, ও বাবরি মসজিদ কি করবেন?
হ্যাঁ হ্যাঁ,
আপনারা যারা নামাজি আছেন তারা হুমায়ুন কবিরকে কি নামাজের পার্টিতে বসে দোয়া করবেন তার জন্য?
না, আমরা দোয়া করব, আমরা দোয়া করব। যারা বিরোধী হচ্ছে কয়েকজনা, তাদেরকে আমরা মুসলিমের মধ্যে ধরবই না। মানুষ মুসলিম আমরা সবাই, তার মধ্যে ইমান থাকা চাই, ইমান পাকা কাঁচা সব রকমের ইমান থাকার দরকার আছে মানুষের। এবার দেখা যাচ্ছে আমি নামধারী মুসলিম, আমি ধর্মের দিকে থাকি না বা আমি ধর্মকে গুরুত্ব দিই না, এরকম মেলা আছে, পয়সার জন্য দুনিয়াতে ছুটে বেড়ায়, দুনিয়া দুনিয়া করে, কিন্তু দুনিয়াতে আমাদের তো কোনো কাজ নাই। দুনিয়াতে কয়েকদিন বাঁচবার জন্য এসছি আমরা, তার বেশি তো নয়।
বলতে বলতে তো আপনি চোখে পানি বেরিয়ে গেল আপনার।
না, আমার এটা খুব আনন্দের কান্না, আনন্দের কান্না, এটা এমনি আবেগের কান্না না, কোনো দুঃখের কান্না না, আমার এটা খুব আনন্দের কান্না যে এই জিনিস আবার দেখতে পাবো ঘুরে চোখে, আল্লাহ যদি বাঁচিয়ে থাকে, এটি আমার আনন্দের কান্না।
আনন্দের। আপনার বাড়ি নাতি পুতি বয়স হয়েছে আপনার যথেষ্ট, তাদেরকে অযোধ্যার বাবরি মসজিদের গল্প বলবেন? তাদের হৃদয়ে?
হ্যাঁ, বলি তো, যেখানে ছিল সেই জিনিস আবার এখানে হচ্ছে, তৈরি হয়েছে। আমার ছেলে পিলে আসে এখানে, আমার ছেলে মনে হয় ওর গাড়িতে এসছে, ওর নিজেরই গাড়ি আছে, ওর নিজের গাড়ি নিয়ে এসছে।
কোথা থেকে বাড়ি আপনি আসছেন?
আমাদের বাড়ি ডোমকলে, আমার বাড়ি ডোমকল থানা, ডোমকল প্রপার বাজারের পাশে 1 কিলোমিটার ডোমকল কলেজ আছে, কলেজের ওখানে বাড়ি আমার।
ধন্যবাদ। কি নাম আপনার?
আমার নাম নাসির শেখ।
ধন্যবাদ।
কি
এই যে বাবরি মসজিদের কাজ শুরু হয়েছে, কতটা খুশি?
মেলা খুশি, আমরা খুশি বলি তো আমরা এখানে এসেছি। হ্যাঁ, অবশ্যই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
একসঙ্গে নামাজ আদায় হবে এখানে?
হ্যাঁ, আর চাঁদনগর থেকে, কান্দি থানা।
কোথা থেকে হেঁটে হেঁটে আসছেন আপনারা? কান্দি, কান্দি, কান্দি থানা। কত কিলোমিটার? কত কিলোমিটার?
তা কত কিলোমিটার হবে?
30-40 কিলোমিটার হবে।
40 কিলোমিটার হেঁটে হেঁটে পাড়ি দিয়ে এই বাবরি মসজিদ।
হ্যাঁ হ্যাঁ। কবে বার হচ্ছে? কবে বার হচ্ছে?
কালকে 40 কিলোমিটার।
কালকে কটার সময় বাড়ি থেকে বার হচ্ছে?
হ্যাঁ, কান্দি থানা, কান্দি থানা।
মাইক বাজছে।
अस्सलाम, हम लोग जम्मू के रहने वाले हैं। यहाँ मुर्शिदाबाद में बिलडंगे में ये मस्जिद बन रही है, बाबरी मस्जिद है। यहाँ पर हम लोग आए हुए हैं जम्मू से, तो यहाँ मस्जिद की हमको खुशी थी। आज 11 तारीख को यहाँ काम शुरू है, हम लोग यहाँ आए हुए हैं हम देखने के लिए, हमको बहुत बड़ी खुशी है। हमारा नाम मोहम्मद यूनुस है। तो मैं जम्मू से आया, मैंने 10,000 रुपया देना किया है।
कहाँ से आए आप? जम्मू से? क्या आदमी आए हैं?
हमको 10 आदमी यहाँ, हाँ, जो 10,000 रुपया हमने दिया है मस्जिद में, तो हमको खुशी थी।
10 आदमी आए।
आज 11 तारीख को हम यहाँ पर पहुँचे हैं।
कैसा फील हो रहा है जो
बहुत अच्छा, बहुत करोड़ों की तादाद दुनिया है यहाँ पर। हमको हिंदी आती है, बंगला नहीं आती, तो करोड़ों की तादाद दुनिया यहाँ मखलूक बहुत है।
आप जम्मू से आए, जम्मू में ये मस्जिद के लिए कैसा माहौल है?
बहुत अच्छा है, बहुत अच्छा। वो तो यहाँ भी बहुत खुशी पैदा हुई है। यहाँ मुस्लिम बहुत हैं, अल्लाह का शुक्र है। अल्लाह ताला का शुक्र अदा नहीं कर सकते जो आज ये वक्त आया है हमारे ऊपर कि हमारी बाबरी मस्जिद यहाँ पर बन रही है, हमारा काम शुरू है।
सारे हिंदुस्तान में डंका बज गया जो बाबरी मस्जिद बन रही।
पूरे हिंदुस्तान में बहुत खुशी पैदा हुई है, पूरे जम्मू कश्मीर में, हर जगह में। तो आप लोग सलाम अलैकुम।
Humayun Kabir के खास Humayun Kabir के लिए क्या बोलिएगा?
बहुत बड़ी खुशी मना, शुक्र अदा करेंगे उनको, उनका शुक्र अदा करेंगे जिसने ये मस्जिद का काम शुरू किया है।
क्या नाम है आपका?
मोहम्मद यूनुस, मोहम्मद यूनुस।
मैंने बहुत बहुत शुक्रिया आपका।
बहुत शुक्रिया, सलाम अलैकुम।
নদিয়া থেকে আসছে, নদিয়া কালীগঞ্জ থানা থেকে।
মনের ভিতরে কতটা আনন্দ হচ্ছে?
খুব আনন্দ, বলে বোঝানো যাবে না আপনাদেরকে, এতই আনন্দ যে আমাদের মধ্যে সেটা বলা যাবে না, বুঝলেন?
ধর, এটাকে ধর।
এত লোকের আয়োজন, এত ইয়ে, সবচেয়ে কি খুশির আনন্দ, এর থেকে খুশি আর হয়ে।
হুমায়ুন কবির বলছিল যে মসজিদটা করতে, তৈরি করতে 80 কোটি টাকা লাগবে। তো সব মিলিয়ে ওনার কাছে বর্তমান যা দান দান করেছে 10 কোটি টাকা, এখনো 70 কোটি টাকা মানে জোগাড় করতে হবে, কি বলবেন?
ওই ইনশাল্লাহ হয়ে যাবে, বহুত হয়ে যাবে, বহুত হয়ে যাবে।
70 কোটি নয়, বিশেষ করে আরো 70 দ্বিগুণ, 70 গুণ 140 কোটি হলে আমাদের মুসলিম জাতি এমদা বাবরি আরো 10টা করতে পারবে। একটা বলে নয়, আমাদের হুমায়ুন কবিরের সঙ্গে আছি, আজীবন থাকবো। আমাদের বাবরি মসজিদ আবেগের মসজিদ, এই কারণে আমরা পুরো মুসলিম ভাই একসঙ্গে আছি এবং ইনশাল্লাহ আমরা বাবরি মসজিদ সেখানে 12,000 একসঙ্গে 2 বছরের মধ্যে নামাজ পড়বো ইনশাল্লাহ।
থেকে এসছি, কামাতপুর, নওদা থানা।
কতজন এসছেন?
আমরা গাড়িতে এসছি, এক টুকটুকেতে এসছি আমরা।
দেখতে এসছেন যে কাজ হচ্ছে?
আমরা কাজ হচ্ছে দেখতে এসছি।
বেশ কিছু মানুষ আশঙ্কা প্রকাশ করছিলেন যে হুমায়ুন কবির আদৌ কি বাবরি মসজিদ করবেন, সেই জায়গায় কাজ
খুব খুব আমাদের বিশ্বাস আছে ইনশাল্লাহ মসজিদ করবে।
মানে কথা দিয়ে তিনি কথা রাখলেন, এ থেকে
হ্যাঁ, ইনশাল্লাহ আমরা ওই জন্য এসছি। ইনশাল্লাহ আমরা মসজিদের জন্য, যে আজকে মসজিদ উদ্বোধন হবে ওই কারণে আমরা কামাতপুর থেকে এসছি।
হুমায়ুন কবির বলছেন যে 80 কোটি টাকা বাজেট, তো সেই জায়গায় সব মিলিয়ে ওনার ব্যাংকে এবং ক্যাশে মিলিয়ে 10 কোটি টাকা মতো উঠেছে, এখনো প্রচুর টাকা বাকি আছে।
ইনশাল্লাহ হয়ে যাবে সব, বহুত টাকা দেবে। কোন এই তো কাজ কেবল শুরু হচ্ছে ইনশাল্লাহ।
কাজ শুরু হচ্ছে মানে এরপরে কাজ
এরপরে এক মানুষ দিতেই থাকবে টাকা ইনশাল্লাহ।
আপনারা সবাই কোথা থেকে এসেছেন?
কামাতপুর,
একই সবাই আমাদের কামাতপুর থেকে।
হ্যাঁ, কতজন এসেছেন আপনারা?
কামাতপুর। আমরা এক টুকটুকি।
বয়স তো অনেক হলো, এই যে বাবরি মসজিদ হচ্ছে, কি বলবে?
আল্লাহ দেখ, এবারে তোর হয়ে যাবে ইনশাল্লাহ।
বাবরি মসজিদ নামাজ পড়ার ইচ্ছা রাখছেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ, এদিকে এদিকে এদিকে।
মুর্শিদাবাদ থেকে আসছেন? মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদে আরেকজন আসছে। দাদা কোথা থেকে আসছেন?
আমি এটি বিক্রি করছি। এবার গেঞ্জি গায়ে দিলেন, মনের ভিতরে কতটা অনুভূতি ফিল করছে?
অনেক অনেক ওটা ওটা বলি বোঝানো যাবে না।
খুবই আনন্দ মনে হয়েছে, অনেক অনেক আনন্দ মনে হয়েছে। হ্যাঁ, ওটা বলি বোঝানি খুব কঠিন, এত আনন্দ হয়েছে মনে। হ্যাঁ, খুবই ভালো লাগছে। হ্যাঁ, আমরা খুব আনন্দ উত্তেজকে এসেছি, আমরা অনেক দূর দূর থেকে এসেছি।
কোথা থেকে এসেছেন?
হ্যাঁ, আমরা নওদা ব্লক থেকে এসেছি।
নওদা ব্লক।
এই যে একেবারে এই যে শান্তির একটা গেঞ্জি গায়ে দিলেন, মনের ভিতরে কেমন?
মনের মধ্যে মানে মনের আবেগটাকে বলি মানে প্রকাশ করা যাবে না, এতটা ফিল হচ্ছে, ভালো মানে সুন্দর লাগছে, নিজেকে সাকসেস লাগছে। এই ঐতিহাসিক বাবরি মসজিদকে নিয়ে সবই জানছেন আপনারা কি অবস্থা দেশের। হ্যাঁ, গোটা ইন্ডিয়া তথা বাংলার মানুষের এবং মুর্শিদাবাদ জেলার তো সবই খবর জানছেন, অবশ্য আপনাদেরকে বলার নাই কিছু। হ্যাঁ, খুবই ভালো লাগছে। আমরা এসেছি নওদা ব্লক থেকে, এখান থেকে মিনিমাম 38-40 কিলোমিটার রাস্তা। আমরা বাস নিয়ে এসেছি এখানে। সমস্ত মানুষ একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে এসেছি। আমরা চাই এই বাবরি মসজিদটা একদম সাকসেস ভাবে সফলতা পাক। হ্যাঁ, এই বাবরি মসজিদটা তৈরি হোক সুন্দরভাবে এবং মানুষের ভালোবাসায় মানুষের হৃদয়ে জড়িত হয়েই থাকুক এই বাবরি মসজিদ।